এ ভাই এটা কি নিয়ে আসছেন? ওয়াও ভাই কামড় দেয়
বিদেশি না দেশি ভাই?
বিদেশি দেখলে তো এমনি মিনি। এই যে এই যে এই যে এই যে এই যে ও ভাই এটা কত নিছে?
ইয়েতেই করে দেয়, হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিয়ে রাখি।
14,000। একটু সাদাটা পাইতেন না?
সাদা নোংরা হয়ে যায়, সাদা হইলো এসি এলা বাড়ি ওটা
না ভাই,
সাদা নোংরা হয়ে যায়। দেখি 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 এদিকে আসে দেখি। ও মা কি সুন্দর চাই দেখ।
না ভাই, এটা দেখে নিয়ে
এ মিনি,
সুই দিতে নিয়ে যান।
আর নাম রাখছেন কি?
সুলতান
আপনি একটা মেসেজ দিয়ে রাখেন ভয়েসে।
সুলতান। সুলতান, এই যে সুলতান, এই যে বাবু, এই যে দেখি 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 দেখি। ওয়াও, এই সুলতান, সুলতান কি কাটা বান্ধা কিনছেন?
সুলতান।
বাসা দিয়া পালাতা না?
বাসা।
ও রে সেই দেখি হাডুক তো দেখি, এই ব্যাগ সরা।
আরে হে সুন্দর লাগে।
ই রে
ওর তাকানি তো কি সুন্দর, মায়াবী তাকানো।
দেখি বাবু দেখি, ওটা সাইরে জানতে দে, এদিকে তাকাতো। এরা আসর টাসর দেয় না, না এদিকে তাকাতো। তোর দাম 14,000 টাকা। কিরে তোর দাম এত কা? তুই খাস কি?
এখন তো বুঝতে একটু ছোট তাই কিনছিলাম, এখন বুঝতে গেলে সব
বয়স কত হইব?
মাথার এখানটা বসা।
4 মাস, 4 মাস, 4 মাস হয় না।
বয়স কত হইব? 4 মাস। এ কি সোয়ে পানি কে কান্দে?
ফাঙ্গাস হয়েছিল, পরে ওই যে ওষুধ খাওয়াইছি, কানের লোম সব পড়ে গেছিল, এখন আবার গেল
মানে কতদিন হয়েছে কিনছেন?
2 মাস
ও আচ্ছা আচ্ছা, 2 মাস হইলেও আনছেন। সে এই যে সুলতান, এই যে সুলতান, এই যে এই যে এই যে এই যে এই যে এমনও
ভাই এটা যে দৌড় দেয় ভাই,
এখানেই থাকে,
বাসায়
বাসায় থাকে, আহে মাঝে মাঝে। সুলতান তুমি কি হাগু করো এখান থেকে? লো মোটে।
বিড়ালের তো লোম উঠবে
আই সুলতান, এ কি বেটা না বেটি?
বেড়া।
বেটা। I Sultan,
বেডি আছে যে বড় ভাইয়ের আছে, ওটাও সেই chocolate colour দেখে।
Sultan,
এই যে আরেকটা লইছে।
Sultan.
পাকগুলো
Wow, কয়টা আপনার?
এটা ওই যে বন্ধু
ও এই বড় ভাই এর খাইছে রে। এই এটার নাম কি?
এটা
অরোরা
এটার নাম তুফান।
তুফান। সুলতান আর তুফান, এ ভাই রে নাম তো কঠিন নাম।
নাম,
আই এটা কি বিডি?
এটা বেডি।
বেডি। ও এই দুইটা কি মানে মিটিং করার জন্য আছেন নাকি?
সুই দিতে নিয়ে যাও, সুই সুই
সৌদিতে নিয়ে যাইব? ও সুই দেবেন? কি সুই?
ও ভাই এখন কি তাহলে খামছে দিলে সমস্যা?
এখানে রাখেন, এখানে রাখেন,
তো বাইরের কোনো বিড়ালের সাথে মিশে না তো সমস্যা নেই।
মেশে না।
আসসালামু আলাইকুম।
ও মানে জাত করা যায় না, না বাইরে বিড়ালের সাথে মিসিং করে
ইমরান ভাই ছোট ভাই,
ইমরান ভাই ছোট ভাই করা যায়, কিন্তু তখন ওই যে ক্রস হইব, দেখতে
মিটিং করে জাত বানানো যায় না?
ভালো।
খরচ হইব, হ্যাঁ?
অতটা সুন্দর লাগবে না।
খরচ হইলে দেখা যায় তো কিরকম হয়। ওই দেখেন, ও এটার দিকে তাকাই রয়েছে, এই দেখেন কি করে।
তো ভাই বোন
হ্যাঁ ভাই বোন, ওরে আল্লাহ, ও কিরকম করে চাই দেখেন,
কি সুন্দর করে তাকাই
চিনে না।
কি সুন্দর।
দিছে।
জি ভাই।
চোখটা দেখেন কেমন করে লাই।
এই এই যে ওইটা এটা দিকে তাকাই রয়েছে, এটাতে কিরকম করে ওই
হ্যাঁ ভাই আছে, পাঁচ পালিশ পাউডার আছে। হ্যাঁ ভাই আছে আমাদের কাছে পাঁচ পালিশ।
ও, মুখটা কি সুন্দর।
হা করে কি।
আমার অসুখ বাড়ছিল, যে মেয়ে অসুস্থ ছিল তখন যত্ন করতে পারি নাই, এর জন্য ওই যে ওষুধ খাওয়াইতে পারি না,
হ্যাঁ ভাই, এ গ্রেড 2800।
একটু অসুস্থ অসুস্থ
হ্যাঁ ভাই,
এর জন্য লোম বেশি পড়ে গেছে।
দেখা যায়।
এখন আবার গজাইতেছে।
2800।
ওয়াও, ওর বর স্টাইলটা দেখছেন আমিন ভাই?
ও দেখ,
জি 2800।
ও জিব্বা দেখেন।
হ্যাঁ
আরে আমি একটা কিনবো তো। খরচ কেমন হয় মাসে?
2000।
মাসে 2000 খরচ? আরে আল্লাহ, এটা একজন মানুষের খাবার খরচ।
2500।
একটা মেয়ে কিনা পরে বাচ্চা দেওয়ান পরে পরে বিড়ালের ব্যবসা দিতে
তাই ভালোই তো।
প্যাকেজিং প্যাকেট অনেক প্যাকেট আছে আমাদের।
একটা আছে কি
তাহলে তো ঘরে বিড়াল পাইলা, এই বিড়াল পাইলা ভালো বিজনেস করা যায়।
অনেকেই করতেছে। আমার এক ভাগ্নির 30টা আছে,
30টা ভাই আমার একটা লাগবে,
30টা।
ঠিক
বেটা বেটা
একটা বেডি আছে প্রেগনেন্ট, 2-3 মাস পরেই টাকা বেরোন শুরু হবে।
হুইল আছে, হুইল লামের তফাৎ আছে ভাই।
আমার একটা বাচ্চা দিয়ে ভালো সাদা দেখে।
50,000 দাম ওটার।
মানে আমারটা লাগবে হচ্ছে একটু বাঘের কালার, মানে ওই যে লাল লাল খয়েরি আছে না, বাঘের কালার, ওই যে আমার ওই হেলমেট কালার, এই যে নিচে এই যে এইটা, এই কালার একটা লাগবে।
50,000 দাম।
সেলফ
এই তোমার নাম কি হয়? সুলতান।
হ্যাঁ।
মিনি। ভালোই লাগলো, মজা পাইলাম।